নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। অনেক সময় ভাত কিন্তু আমাদের বেঁচে যায়, হয়তোবা সে ভাত ফেলেও দিতে হয়। ফেলে না দিয়ে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। ভাতগুলো আমি শিলপাটায় কিন্তু বেটে নিব, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এই ভাতের পেস্টটা পাতলা করা যাবে না, তাই পাটায় বেটে কিন্তু পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর এই ভাতগুলো রাত্রের বেঁচে যাওয়া ভাত ছিল, অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু কিন্তু জল ব্যবহার করলাম আর খুব ভালোভাবে বেটে নিচ্ছি। তবে মিহি করে যে বাটার, সেটা বাটার দরকার হবে না, একটু দানা থাকলেও কোনো সমস্যা নেই। তবে আপনারা চাইলে গরম ভাত দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া এই পিঠাগুলো একবারে তুলোর মতো হালকা হয়ে থাকে। সবটুকু ভাতে আমি বেটে নিলাম। আর এখন যেটা করতে হবে, এখানে 100 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আর চালের গুঁড়োটা ব্যবহার করলে পিঠাগুলো কিন্তু আরেকটু ভালো হবে। তবে আপনারা চাইলে চালের গুঁড়োটা কিন্তু ব্যবহার না করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আর সামান্য পরিমাণে একটু লবণ দিলাম আর হাফ চামচের মতো একটু কালো জিরাটা ব্যবহার করলাম। কালো জিরাটা ব্যবহার করলে পিঠার স্বাদটা কিন্তু আরেকটু বাড়িয়ে তুলবে। তবে আপনাদের পছন্দ হলে কিন্তু দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কোনো রকম জলটা ব্যবহার না করাই ভালো। জলটা ব্যবহারের কারণে পাতলা হতে পারে, তাই একটু সমস্যায় পড়ে যেতে পারেন। আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। ভাতের পেস্টটা যেন একবারে আঠালো হয়, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি ভাতের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন ভাতের পেস্টটাকে একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে প্লাস্টিকের ব্যাগটা যেন একটু মোটা হয়, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি কিছুটা পেস্ট কিন্তু প্লাস্টিকের ব্যাগে আগে ভরিয়ে নেব। আমি ভাতের পেস্টটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। আর প্লাস্টিকের যে মুখটা আছে একটু মোটা করে কিন্তু কেটে নিতে হবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কয়েকটা কাঁঠাল পাতা নিয়েছি। আর আগে থেকেই কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। এরপরে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। তবে আপনারা চাইলে কিন্তু কলার পাতাও তৈরি করে নিতে পারেন, যেহেতু পিঠাগুলো ভাপ দিয়ে দিতে হবে। তবে ভাপ দিতে হবে একটা কারণেই, আমি যেহেতু চালের গুঁড়োটা ব্যবহার করলাম তাই ভাপ দিয়ে দিতে হবে। আর আপনারা যদি চালের গুঁড়োটা ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো ভাপ দিতে হবে না, সরাসরি কিন্তু আপনারা রোদ্রে শুকাতে পারেন। তবে সামান্য পরিমাণে যদি চালের গুঁড়োটা ব্যবহার করা যায়, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে।
এই ডিজাইনটা তৈরি করতে গেলে প্লাস্টিকের যে ব্যাগটা আছে একটু মোটা হলে কিন্তু সুবিধা হবে, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রের যদি ব্যবস্থা না থাকে তাহলে হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো কিন্তু শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। চুলায় আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। আর আগে আমি 4টা পিঠা দিয়ে দিলাম। তবে একবারে কিন্তু অনেকগুলো দেওয়ার দরকার নেই, একটার গায়ে একটা লেগে যেতে পারে, অনেকটাই কিন্তু নরম আছে। আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে দিতে হবে, আর বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। তবে আপনাদের যদি বড় পাত্র থাকে একবারে কিন্তু অনেকগুলো পিঠা ভাপ দিয়ে দিতে পারেন, আর সময়টাও তাহলে কম লাগবে। আর ভাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু ভাত দিয়ে যদি এই পিঠাটা তৈরি করা হয় তাহলে রোদ্রে শুকার পরে পিঠাটা কিন্তু একবারে ছোট হয়ে যাবে। আর সামান্য যদি একটু চালের গুঁড়ো মিশিয়ে দেন, মিশার পরেই কিন্তু পিঠাগুলো যদি তৈরি করা হয় তাহলে পিঠাগুলো রোদ্রে শুকার পরে আর ছোট হবে না, দেখতে ভালো লাগবে। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই আমি ভাপ দিয়ে দিলাম। আর এখন এই পিঠাগুলো পাতা থেকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন এই পিঠাটা কিন্তু ভাপ দেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো পিঠাই আমি পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নেব, আর রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়েও নিয়েছি, দেখতেই পারছেন শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে খেতে পারেন। প্রথমে একটা পিঠা আগে দিয়ে দেখি তেলটা কেমন গরম হয়েছে, তবে পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা ভাজানোর পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা ভেজে নিলাম। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা পছন্দ করলে আপনারা কিন্তু উপর থেকে হালকা করে একটু চিনি ছড়িয়ে দিতে পারেন, অথবা গুড়ের শিরা, চিনির শিরা তৈরি করে উপর থেকে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর ভাতের পিঠা বুঝতেই পেরেছেন, একবারে কিন্তু তুলোর মতো হালকা, খেতেও ভীষণ টেস্টি। একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।